মেরি ক্রিসমাস সবাইকে। আজকে হলো 25th December, মানে বড়দিন আজকে। তো আজকে ক্রিসমাস, আজকে সব বাচ্চারা খুব মজা করে, সান্টা ক্লজ থেকে গিফট পায়। তো আমিও আজকে বড়দিন উপলক্ষে বাড়িতে একটু জাস্ট সাজিয়েছি হালকা ফুলকা যা জিনিস ছিল। জানি অতটা ভালোভাবে সাজাতে পারিনি, কিন্তু তাও এই সব সাজানোর জিনিসগুলো আমার 2-3 বছর পুরনো, তো এইগুলো দিয়েই আর কি একটা সাজিয়েছি। তো দেখি চলো দেখা যাক ননীসোনাকে আজকে বড়দিনের দিন কেমন সেজেছে। তো দেখো ননীসোনা আজকে ক্রিসমাসের দিন কি সুন্দর লাগছে এই পোশাকটা পরে। জাস্ট প্রথমে প্ল্যান ছিল যে ননীসোনার যে ব্যাকগ্রাউন্ডে একটা ক্রিসমাস থিমে সাজাবো, তো তারপরে সময়ের অভাবে আর কিছুই হয়ে উঠলো না। তারপরে ঠিক করলাম যে ননীসোনাকে একটা সান্টা ক্লজের ড্রেস পরাবো, তো সেটাও জোগাড় করে উঠতে পারলাম না। তারপরে লাস্টে ভাবলাম যে একটা রেড অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে একটা ড্রেস পরাই আজকে। তো এই ড্রেসটা পরিয়েছি। এই ড্রেসটা আগে হয়তো তোমরা ভ্লগে দেখেছো, এই সোয়েটারটা খুব সুন্দর দেখতে, আর কোনো একটা স্পেশাল অকেশনের জন্যই আমি তুলে রেখেছিলাম, তো ভাবিনি আজকে পরাবো। তো আজকে কি মন হলো যে এটাও রেড অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে আছে। আর দেখো একটা কি ওভার সাইজ একটা সুন্দর দেখে গোলাপ ফুল মানে আছে, আর খুব ফুটছে ড্রেসটা ননীসোনার গায়ের উপর। তো এই আর কি এই ড্রেসটা পরালাম। তো এই ড্রেসটা পরিয়ে কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। আমি কম মানে রেড অ্যান্ড হোয়াইটের থিমে রাখতে চেয়েছি, তো কিছুই সাজাতে পারিনি, একদম সিম্পলের উপরে রেখেছি আজকে সাজটা। হ্যাঁ, বেশি ক্রিসমাস বলে মনে হচ্ছে না, কিন্তু তাও একটা ক্রিসমাসের দিন রেড অ্যান্ড হোয়াইটের কম্বিনেশানে সাজালাম। আর ব্যাকগ্রাউন্ডটা দেখো ঠিক এইভাবে সাজিয়েছি, পেছনে আর কি টুনি লাইট দিয়েছি। তো টুনি লাইটগুলো ক্রিসমাসে সাজাবো বলেই বের করেছিলাম, তা সাজানো আর হয়ে উঠলো না, তাই টুনি লাইটগুলো জাস্ট পেছনে ঝুলিয়ে দিয়েছি যাতে, আর সামনে একটা কাপড় দিয়ে দিয়েছি নেটের, যাতে আর কি একটা হালকা হালকা আলো বেরোয়। আর দেখো কত মিষ্টি লাগছে আমার সোনা পাপ্পাকে, জাস্ট অপূর্ব লাগছে। তো ব্যাকগ্রাউন্ডে লাইটটা দিয়ে না জাস্ট জিনিসটা আরও ব্রাইট মনে হচ্ছে, যে ননীসোনার পেছন দিয়ে মানে ওই আলোর জ্যোতির মতন বেরোচ্ছে, তো খুব সুন্দর লাগছিলো জিনিসটা। তো দেখো ড্রেসটাকে একবার কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর। তার উপরে আবার ড্রেসে চিকচিকি দেওয়া আছে, তাই আলো পড়লে আরও চিকচিক করছে ড্রেসটা পুরো একদম। আর তার সাথে এই ম্যাচিং করা পাগড়িটা পরিয়েছি। আমার কাছে রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশানে কোনো পাগড়ি নেই, তাই এই পাগড়িটা হাতের সামনে পেয়েছি, সেটাই আর কি পরিয়ে দিয়েছি মাথায়। কানে দুটো গোলাপ কালারের কানের দুল ছিল, গোলাপের কানের দুল, তো সেটাই পরিয়ে দিয়েছিলাম। আর এই যে গোলাপ দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। তোমরা যদি ঠিক করে দেখো সোয়েটারের যে গোলাপটা, ওটা এত সুন্দরভাবে মানে সুন্দরভাবে বানানো হয়েছে যে অরিজিনাল গোলাপের মতনই কিন্তু লাগছে দেখতে।
তো আজকে আর কি তাড়াহুড়ো করে একটা জায়গায় যাওয়ার ছিল ক্রিসমাসের দিন, তাই আর কি তাড়াহুড়ো করেই আর কি পুজোটা দিলাম আজকে। তো পুজো টুজো দেওয়ার পর এই দেখো ননীসোনাকে একটু গোলাপ ফুলের পাপড়ি দিয়ে মানে পুষ্প অভিষেক করছি, কি সুন্দর লাগছে দেখতে, খুব মিষ্টি লাগছে ননীসোনাকে জাস্ট দেখতে। তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বললো যে তোমরা কেমনভাবে তোমাদের বড়দিন বাড়িতে শেয়ার করেছো। দেখো বড়দিন তো আর আমাদের উৎসব না, কিন্তু তাও আর কি দেখবে আমরা বড়দিনে মানে একটু বেশি মজা করি। বাচ্চাদের ইচ্ছা থাকে যে একটা ক্রিসমাস ট্রি সাজাবো, এটা ছোটোবেলা থেকেই আমাদের একটা মানে আনন্দের বিষয়। তা সেই আনন্দ নিয়েই আর কি মানে সাজিয়েছি জিনিসটাকে। তো আমার একটা ক্রিসমাস ট্রিও ছিল, ভেবেছিলাম সেটাও ননীসোনার পাশে সাজাবো, কিন্তু ওটা আগের বছর এমনভাবে গুছিয়ে রেখেছি তাই এবছর আর মনে করতে পারছি না ওটা কোথায় রেখেছি, সে তাই জন্য হাতে খুঁজেই পাচ্ছি না সেই ক্রিসমাস ট্রিটা। দেখা যাক, হয়তো ক্রিসমাসের পরে হয়তো ওটা বের হলো কোনো একটা জায়গার থেকে। এরকমই তো হয়, যেটা সময়ের জিনিস সময় পাওয়াই যায় না। তোমাদের সাথেও কি হয় বন্ধুরা? মাথায় পেছনে কার্লি হেয়ারটা পরিয়েছি, কার্লি হেয়ার পরিয়ে এরমভাবে সাজিয়েছি। তারপরে ভাবলাম গোলাপের পাপড়িগুলো জাস্ট ছড়িয়ে ছিটিয়ে দিলে ঠিক ভাল লাগছে না, তাই গোলাপের পাপড়িগুলো পরে এরমভাবে সামনে সাজিয়ে দিলাম, সেটা দেখতে একটু বেশি ভালো লাগছে দেখতে। তা পুরো একদম হোয়াইট কালারের উলের সোয়েটারের উপর এটা পুরো ফুটছে। আর দেখো এই মালাটা যেটা দেখাচ্ছি, এই মালাটা আমি আগের দিন পরিয়েছিলাম, মানে 24 ডিসেম্বরে পরিয়েছিলাম। আগের দিন মার্কেট থেকে 5 পিস গোলাপ এনেছিলাম, তো সেই থেকেই এই গোলাপ ফুল আর গোলাপ ফুলের পাতা দিয়ে এই মালাটা বানিয়েছি, অনেকটা সময় লেগেছে। আর দেখো আজকে তোমাদের সাথে ভিডিওতে আর একটা জিনিসও শেয়ার করার আছে, সেটা হচ্ছে এইগুলো যে আমি মধ্যমগ্রামে গেছিলাম, তো অন্বেষা দিদি আমার গোপালের জন্য আরও কিছু গিফট পাঠিয়েছে। হ্যাঁ, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো একটা এরকম ড্রেস দিয়েছে, সোয়েটার দিয়েছে একটা এরকম গ্রিন আর ইয়েলোর কম্বিনেশানে, একটা পিঙ্ক আর গ্রিনের কম্বিনেশানে এরকম একটা সোয়েটার দিয়েছে অন্বেষা দিদি। এগুলো সব আমার ননী সোনার জন্য কিন্তু এই গিফটসগুলো পাঠিয়েছে। আর তারপরে দেখো, আর এইটা তো আমার জাস্ট দারুণ লেগেছে। এইটা হচ্ছে একটা ছোট্ট বেবিদের যে হয় না টাওয়াল টাইপের রাত্রিরে শোয়ার জন্য, ঠিক এতে টুপি মতন আছে, আর এই মিকি মাউস থিমের এই ব্লু কালারের এইটা পাঠিয়েছে। এটাকে রাত্রিরে জড়িয়ে গোপালকে শোয়ানো হয়। আর এটা এত কিউট লাগছিল না দেখতে, মানে জাস্ট মনে হচ্ছিলো ওই নতুন সদ্য বাচ্চা জন্মালে যেমনভাবে র্যাপ করে রাখে না, ঠিক এটাকে ননী সোনাকে র্যাপ করে ঠিক ওরকমই লাগছিল এটাকে। তো এটা আমার খুব পছন্দ এসছে পার্সোনালি, এটা খুব ভালো লেগেছে। তো thank you Anwesha দিদি এগুলো দেওয়ার জন্য। খুব মিষ্টি ড্রেসগুলো, খুব ভালো লেগেছে। এই ড্রেসগুলো আমি অবশ্যই পরাবো, পরিয়ে ফটো দেবো, এক একটা দিন এক একটা ড্রেস পরাবো। আর দেখো কয়েকটা টুপিও পাঠিয়েছে এইসব সোয়েটারগুলোর সাথে, এইরকম একটা টুপি ইয়েলো কালারের, তারপরে এরকম একটা টুপি, সব টুপিগুলোও খুব কিউট। আর এগুলো না দেখবে কাজে লাগে, এইসব শীতকালে এইসব টুপি টুপি থাকলে খুব মানে কাজে লাগে। এটা চট করে পাগড়ি না পরিয়ে এই টুপিগুলোও পরানো যায়। তো এই দেখো এত কিছু পাঠিয়েছে।
আর একটা এই ব্লু কালারের একটা ঘাগরা আছে, এটাও পাঠিয়েছে। তো এই সব গিফটসগুলো দিয়েছে, খুব মিষ্টি গিফটসগুলো। আর দেখো আমার ননীসোনা কত হাসছে এই গিফটসগুলো পেয়ে, একদম চকচক করছে মুখ দুটো যেন। তো খুব খুব thank you. এই দেখো দেখাচ্ছি কত গিফটস পাঠিয়েছে, মানে এই শীতকালে ননীসোনার আর কিছু কিনতেই লাগবে না। আমি শীতের কয়েকটা শপিং করেছি, তারপরে অন্বেষা দিদি শীতের এত গিফটস পাঠিয়েছে, এই শীতে আর কিছু কেউ ননীসোনার জন্য কিনতেই লাগবে না। আর আমি ঠিকও করেছিলাম যে এই শীতে ননীসোনার জন্য খুব একটা বেশি শপিং করব না, কেন কি বলেছিলাম আগের বছরের ননীসোনার অনেক শীতের জামা আছে যেগুলো খুব একটা বেশি পরানো হয়নি। আর দেখো কী সুন্দর লাগছে, আর বিশেষ করে গোলাপটা তো দেখে মনে হচ্ছে অরিজিনাল গোলাপ। আর তারপরে কানের গোলাপের ইয়াররিংস পরেছে, আর এত মিষ্টি লাগছে, জাস্ট অপূর্ব লাগছিল দেখতে ক্রিসমাসের দিনকে কিন্তু। দেখো আমার মা সরস্বতীও একদম কি মিষ্টি লাগছে, একটা শীতকালে একটা পিঙ্ক কালারের শাল গায়ে দিয়েছি, আর খোপার মধ্যে একটা গোলাপ ফুল দিয়ে দিয়েছি। তো কী মিষ্টি লাগছে দেখো আমার মা সরস্বতী শীতকালে, একদম খুব মিষ্টি লাগছে। আর এইগুলো এই শীতে আমার মা কয়েকটা গাঁদা ফুলের চারা গাছ কিনেছিল, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই চারটে একরকম প্রজাতির, আর ওই দুটো একরকম প্রজাতির গাঁদা ফুল। তো এই চারা গাছগুলো আনিয়েছে, তো এগুলো দেখি, এগুলো পুজোয় লাগবে এবারে পুজো। আর এইটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার ঠাকমার ঘর। আমার ঠাকমার ঘরে না কাজ হচ্ছে, অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে কাজ হচ্ছে। আর বুঝতেই পারো কাজ হলে চারি বাড়িতে মেঝেতে ধুলো বালি ছড়িয়ে আছে চারিদিকে। আর এইখানে না ঠাকমার ঘরের সাথে অ্যাটাচ একটা পায়খানা বাথরুম হচ্ছে। তো এটা ঠাম্মার ঘরের অ্যাটাচ বারান্দা, তো এই বারান্দার এক কোনায় হচ্ছে এই অ্যাটাচ বাথরুমটা। আর এই দেখো ভেতর দিয়ে দেখাচ্ছি, অনেকটা কাজ হয়ে গেছে। এইটা হচ্ছে পুরো লাল বারান্দাটা লম্বা, তো এইখানেই হচ্ছে বাথরুমটা। তো মেঝে টেঝে খোঁড়া হয়েছে, তো বাথরুমটা কমপ্লিট হলেও তোমাদের দেখো। আর তোমরা আশা করছি বুঝতে পারছো বাড়িতে কাজ হলে কি কতটা অসুবিধে হয়, চারিদিকে ধুলো বালি ছড়িয়ে থাকে, আর পুজো দিতেও খুব অসুবিধে হচ্ছিলো। আর এইখানে দেখো ঠাকুরের সব ভোগের জিনিসগুলো এক সাইড করে রাখা। আর এরকম একটা কিচেন ক্যাবিনেট তৈরি হয়েছে আমাদের বাড়িতে। তো এইটা মায়ের ইচ্ছা আছে যে রান্নাঘরের জন্য ইউজ করতে পারে বা ঠাকুরের ভোগ রান্নার জন্য এই কিচেন ক্যাবিনেটটা ইউজ করতে পারে। তো দেখা যাক এখন এরকম পুরো কিচেন ক্যাবিনেট, পুরো ভেতরে স্টিলের র্যাকস আছে সব বাসন কোসন রাখার জন্য। তো দেখি এটা এখন কিসে ব্যবহার করি, রান্নাঘরেও ব্যবহার করতে পারি, আবার ঠাকুরের ভোগ রান্নার জন্যও ব্যবহার করতে পারি। দেখো ক্যাবিনেটটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আমার সব ঠাকুরের ভোগের জিনিস সব ঠাম্মার ঘরেই থাকে, আর ঠাম্মার ঘরে কাজ হচ্ছে, মানে ঠাম্মার ঘরটা এতটা অগোছালো হয়ে আছে, পুরো হুলস্থুল কাণ্ড। ঠাম্মার ঘরের যে জানলাটা বোঝা হয়েছিল সেই জানলার সব পাল্লাগুলো এরকম ছাদে এনে একটা করে জায়গায় রাখা হয়েছে। আর তারপরে যখন ছাদে এসেছিলাম পুজো টুজো দিয়ে একটু রোদ পোয়াবো বলে, তো রোদ একদমই ছিল না। তো ব্লগটা এখানেই রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।